আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা রেসিপিতে স্বাগতম সবাইকে। এই জন্য আমি নিয়েছি এরকম এক টুকরো মিষ্টি কুমড়া। তারপর মিষ্টি কুমড়ার চামড়াটা ছিলে নিচ্ছি আমি একটা ফিলার দিয়ে, ভিতরের বিচিগুলো সরিয়ে নিয়েছি। তারপর এরকম লম্বা লম্বি করে পাতলা করে কেটে নেব। এভাবে সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়ার রেসিপিটা অনেক মজা হয়। পুরো রেসিপিটা দেখে আপনারা এভাবে বাসায় রান্না করবেন। তারপর আমি মিষ্টি কুমড়াগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এরপরে এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু হলুদ লবণ মিষ্টি কুমড়ার সাথে ভালো মতো মেখে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তারপরে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে মিষ্টি কুমড়াগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এভাবে সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটা প্যানে আমি প্রায় 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া ভাজার সময়, ভাজার পরে যে তেলটা ছিল ওটাও এর সাথে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম আমি এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু তেলের সাথে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে আদা রসুনটা একটু ভালো মতো ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ নারকেল বাটা। এই নারকেল বাটাটা দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজির কারণে অনেক টেস্ট হয়, খেতে অনেক ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব সময় নিয়ে। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু গরম পানি। পানির পরিমাণটা এখানে বেশি দেওয়া লাগবে না, কারণ মিষ্টি কুমড়াগুলো আগে থেকে ভেজে নেওয়া সিদ্ধ হয়ে গেছে ওগুলা। তারপর যখন এই পানিতে ঝোলটাতে বলক চলে আসবে, বলক চলে আসলে আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। দিয়ে একটু ভালো মতো মিশিয়ে প্রায় 5-7 মিনিট রান্না করে নেব। তারপরে সামান্য একটু প্রায় 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া রান্না একটু সবার শেষে একটু চিনি দিলে মিষ্টি কুমড়ার টেস্টটা অনেক বেড়ে যায়, খেতে ভালো লাগে। তারপরে চুলা কমিয়ে ঢাকনা দিয়ে আরও 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তেলটা উপরে উঠে আসছে, আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। অনেক টেস্টি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।